আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার নায়রা কাট আর পার্টিওয়ার থ্রি পিস আছে, এক এক করে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্টিওয়ার কামিজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার কাজটা কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ পার্টিওয়ার, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা পার্টিওয়ার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে একটা প্যান্ট আছে, হ্যাঁ,
এই যে দেখেন, সেলোয়ারটা নিচের প্যানেলে কাজ করা। আর এগুলো কিন্তু আপনারা একই রকম কাপড়ের মধ্যে পাচ্ছেন তিনোটাই আর কি।
এই যে ওড়নায় কাজ কাজ আছে।
ওড়না, সেলোয়ার, কামিজ সবগুলো একই কাপড়ে থাকবে। এই যে দেখেন, এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন। আর এগুলো কাপড় কিন্তু খুব ভালো উন্নত মানের পাচ্ছেন, খুবই শাইনিং দিচ্ছে কাপড়গুলো, খুব প্রোডাক্ট খুব উন্নত মানের। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ করে। এগুলো এখন আপনারা কিন্তু এই নিউ ফ্যাশন পেজ দোকান থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
সাইজ সাইজ থাকবে
আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তিনটা কালার, তিনটা কালার টোটাল।
এটার মোট তিনটা কালার না, তিনটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যেই পার্টি ওয়ার কামিজটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডারের জন্য।
এই যে একটা কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে আঠাশশো করে। সাইজটা কত থাকবে?
তবে সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, কালার থাকবে তিনটা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
এই যে একটা কালার,
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে। যারা নতুন পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। সবগুলো কিন্তু প্রোডাক্ট কোয়ালিটিফুল হবে, এগুলো কাপড় কোয়ালিটি গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু শামু সিল্কের উপর দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু আরেকটা কাপড় দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার হাতার মধ্যে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, কফলিনও কাজ করা। কাপড়টা কিন্তু অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার ভিতরে একটা ফ্যাব্রিক্স আছে, এটা একটু দেখায় দেন। হ্যাঁ, এটার ভিতরে যে খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স আছে,
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কিন্তু আরেকটা ফ্যাব্রিক্স আছে। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা আমি দেখিয়ে দিলাম আপনাদের।
ঠিক আছে।
আর উপরে কিন্তু নেট দেওয়া আছে আর কি। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে এটার ওড়না,
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে ওড়নার উপরে। আর এটার সাথে একটা সেলোয়ার থাকবে সেম কাপড়ে, শামু সিল্কের উপর সেলোয়ারটা, নিচের প্যানেলে কাজ করা।
সালোয়ারটা আপনার শামুক সিল্কের উপরে।
আচ্ছা, এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার একটাই হয়। হ্যাঁ, এটা কালার, হ্যাঁ, এটা সাইজ দেওয়া যাবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কালার একটাই। আচ্ছা, এটা সাইজ কি দেওয়া যাবে? এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের কামিজ দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা, পুরো বডিতে প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা থাকবে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে যে একটা প্যান্ট থাকবে,
এটার সাথে একটা প্যান্ট থাকবে, নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। ওকে, সেম কাপড়ে আর কি প্যান্টটা।
ওড়নাটা হবে অর্গানজার উপরে।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে, খুব সুন্দর সুতোর কাজ করা আছে। আর এটা কি কালার একটাই?
এটার কালার দুইটা কালার, এটার কালার দুইটা, সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটার দুইটা কালার না? আচ্ছা,
ওকে,
এটা সাইজটা আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা কালার থাকবে দুটো। আর এটার প্রাইসটা কত পড়বে?
দুইটা কালার। এটার প্রাইস পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশটটা নিতে পারেন।
এই যে এই একটা কালার আছে,
এই যে দেখেন, এটা ডিপ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু পার্টি ওয়্যার, আপনারা নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে কত থেকে কত?
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে একুশশো পঞ্চাশ টাকা।
আর প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। ওকে গাইস, এখন যে কামিজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জলপরি প্রিন্টের উপর আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন। এই কামিজটা কিন্তু অনেক সুন্দর, নিচের প্যানেল দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর, হাতার এখানে কিন্তু কুচি করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর গলাটা দেখছেন কত সুন্দর ভাইয়া।
এটার গলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে।
এটার সাথে আপনার এই যে একটা প্যান্ট কাট হবে,
ওকে, এটার সাথে একটা প্যান্ট কাট সেলোয়ার আছে, নিচের প্যানেল দেখেন খুব সুন্দর।
আর ওড়নাটা হবে আপনার এই জল পরি জল প্রিন্টের মধ্যে।
ওকে,
এই যে ওড়নাটা,
আর ওড়নাটা হবে জল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জল প্রিন্টের মধ্যে থাকবে। এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার দুইটা কালার, এই যে একটা কালার।
এটা দুইটা কালার, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার মধ্যে দুইটা কালার।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড় থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাবো এটা কিন্তু পাকিস্তানি কটন বুটিক্সের মধ্যে আপনাদের দেখাচ্ছি। গলার নিচে কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। হাতাটা যদি আপনাদেরকে দেখে, হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর বিশেষ করে কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল, খুব সফট কাপড়ের মধ্যে আপনারা পাবেন এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং এটার ব্যাক সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে কিন্তু, আচ্ছা ব্যাক সাইড পুরোটাই দেখিয়ে দেন।
এটা ব্যাক সাইডটা একটু দেখায় দিই ভাই। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু পুরোটাই আমি দেখিয়ে দিলাম আপনাদের, সম্পূর্ণ প্রিন্টের কাজ করা।
এই যে
ওকে,
এটার ওড়নাটা নামাজি ওড়না হবে, অনেক বড় ওড়না।
এটার ওড়নাটা অনেক বড় থাকবে, ছয় হাতি ম্যাক্সিমাম একটা ওড়না থাকবে, খুব বড়।
জি জি।
আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, দেখেন অনেক বড়। আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন ওড়নাটা বড় থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট থাকবে, এই যে দেখেন নিচের প্যানেলে কম্বাইন্ড করা।
আর এই যে প্যান্ট, যারা আপনার অনেক হেলদি না তাদের জন্য অনেক সুবিধা হবে।
ওকে, যারা অনেক হেলদি আছেন এটা কিন্তু কমফোর্টেবল প্যান্টটা পাবেন, অনেক বড় থাকবে, ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা দুইটা কালার, জি দুইটা কালার।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার এই যে কালার প্লাস প্রিন্ট চেঞ্জ হবে।
পরবর্তী কালারটা দেখি ভাইয়া,
হ্যাঁ,
কালার প্লাস প্রিন্ট চেঞ্জ থাকবে। এই যে দেখেন এটা অন্য আরেকটা প্রিন্টের মধ্যে আপনাদের দেখাচ্ছি, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন। এটা দ্বিতীয় প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, প্রিন্ট আলাদা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস, এটার সাইজটা কি থাকবে?
এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ বডির মাপে। প্রাইসটা পড়বে প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার পাইকারি যদি চান কেউ পাইকারিও দেওয়া যাবে, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
এগুলো যদি আপনারা কেউ পাইকারি চান আপনারা পাইকারিও নিতে পারবেন। ওকে গাইস, এখন আমি আপনাদের পিওর কটন অ্যান্ড বুটিক্সের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ বুটিক্সের কাজ করা কটন কাপড়ের উপর দেখেন অনেক সুন্দর কাপড়টা কিন্তু আপনারা হালকা ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, ফুল স্লিভের মধ্যে হাতা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখি।
জি, এটার সাথে একটা ওড়না হবে একদম পিওর কটনের।
এটার সাথে একটা পিওর কটনের ওড়না থাকবে। ওড়নাগুলো খুলে দেখাচ্ছি একটাই কারণ যে ওড়নাগুলোর সাইজগুলো আপনারা বুঝতে পারবেন যে কত বড়। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় থাকবে। এটার সাথেও একটা সেলর আছে, এই যে সেলরটা একদম পিওর কটন, হ্যাঁ অরিজিনাল কটনের মধ্যে।
এটা কিন্তু একদম সুতি কটনের। হ্যাঁ, অনেক জায়গায় পাবেন লিলেন, কিন্তু লিলেন না, এটা একদম পিওর সুতি।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
হ্যাঁ, সুতির মধ্যে। এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সাইজটা কি থাকবে? আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা নিতে পারবেন। ওকে গাইস, এখন আমি আপনাদের একটা nayra cut দেখাবো। এটা কিন্তু আপনাদেরকে পেশোয়ারি কটন কাপড়ে, মানে পাকিস্তানি নায়রা কাটের মধ্যে দেখাবো। খুবই চমৎকার। গলার নিচের কাজটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। খুব সুন্দর দেখেন ডিজাইনটা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। এটা কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। সাইডের প্যানেলে সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে একেবারে প্যানেল পর্যন্ত। নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু মিডিলে এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, দেখতেই পারছেন অনেক সুন্দর। এবং পেছনে প্যানেলও সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা ওড়না, একটা প্যান্ট আছে। হ্যাঁ,
এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন প্যান্টটা নিচের প্যানেলে খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা।
ওড়নাটা দেখাই ভাইয়া, এটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় হবে।
ওকে, ওড়নাটা অনেক সুন্দর, এই জন্য আমরা খুলে দেখাচ্ছি আপনাদের। অনেক বড় হবে ওড়নাটা, একেবারে ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন, বিশাল চওড়া ঘেরের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। এটা কিন্তু আপনারা পাকিস্তানি নায়রা কাটের মধ্যে পাচ্ছেন।
জি, এটার দুইটা কালার, এই যে আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার।
আর এটা কালার আছে ভাইয়া না? এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই নায়রা কাটটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা অন্য আরেকটা প্রিন্টের মধ্যে কালার দুটো দেখেন, এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। সো যার যে প্রিন্টটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু নিতে পারেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ করে। আর সাইজটা কি দেওয়া যাবে?
এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।